আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
মায়া।
মায়া, খুব সুন্দর নাম। মায়া আপু, কি করেন আপনি?
ভাইয়া আমি তো আগে সেলাই মেশিনের কাজ করতাম, তো কিছুদিন যাবত আমার সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, তো এখন কোনো কাজকর্ম করতে পারতেছি না।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই। তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি একটা ভালো একজন মানুষের আশায়, যে আমাকে এই কষ্টের সময় অভাবের সময় পাশে এসে দাঁড়াবে, আমার সুখ দুঃখের ভাগীদার হবে, এমন একজন মানুষের আশায় আসছি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা বোন আছে।
আচ্ছা, মা আছে, ছোট একটা বোন আছে। আপনার তো বিয়ে শাদী হয় নাই না?
জি না, বিয়ে হয় নাই।
এত কষ্টের মধ্যে আছেন, তো বিয়ে শাদী করে ঘর সংসার করেন।
হ্যাঁ ভাইয়া, বিয়ে শাদী তো করবো, যদি তেমন একজন ভালো একজন মনের মানুষ পাই তো বিয়ে শাদী করবো।
কোনো পছন্দ আছে আপনার?
না না ভাইয়া, কোনো পছন্দ নাই। যেমনই হোক সে এমন একটা মানুষ যে চেহারার দিক দিয়ে খারাপ হইলেও যেমন মনের দিক দিয়ে ভালো হয়, এমন মানুষ একটা।
আচ্ছা, যে যেন আপনাকে কষ্ট না দেয়, ঠিক না? আপনি আপনার গরিবের মেয়ে, এত কষ্ট করে বড় হয়েছেন, তারপরে স্বামীর ঘরে গিয়ে কষ্ট করেন, তত জীবনটাই তেজপাতা হয়ে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা
আচ্ছা, তো নাম কি বললেন?
মায়া।
দর্শক, আপনার মায়া আপুর কথা শুনলেন, তো মায়া আপুর কথা শুনে যদি আপনাকে মায়া পড়েন, তাকে সহযোগিতা করতে চান বা বিয়ে শাদী করতে চান, তো নাম্বার দেয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।